সিল্কের তো প্রচুর দাম রয়েছে, 900, 1000, 1200, 2000 এরকম তো দাম রয়েছে। কিন্তু পিয়ালিদি সবসময় তো এত টাকা অ্যাফোর্ড করা সম্ভব নয়, তাই না? সবসময় এত টাকা দিয়ে কেনাকাটা। তো সেই জন্য আমি আজকে তোমাদের কথা ভেবেছি এমন একটা ডিমান্ডিং কালেকশন নিয়ে এসেছি। দেখো শুধু তোমাদের কথা ভেবেছি না, আমার জন্য এনেছি, because আমি খুব পছন্দ করি ওই কালেকশন গুলো। তো তাই জন্য আমি তোমাদের জন্য একটা ভালো কালেকশন নিয়ে এসেছি, সেটা তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তাছাড়া সবাইকে বলে দিচ্ছি বুকিং নাম্বার যেটা দেওয়া যায়, মানে শাড়ি দেখে পাগল হয়ে উল্টোপাল্টা নাম্বারে বুকিং করে দিও না, যেই নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করবে। এবার চলো আজকে দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশন, মানে হিট করা কালেকশন, সেটা হলো সিল্কের মতো ডিজাইন থাকবে, প্রিন্ট থাকবে, বাট not only তোমার সিল্ক দাম, ঠিক আছে? জাস্ট দেখে নাও। আরে ভাই এ তো পুরো পিওর সিল্ক, পিওর সিল্কের মতো দেখতে, এটাই তো বলবে না? হ্যাঁ সত্যি বলছি, পিওর সিল্কের মতো শুধু দেখতে না, পিওর সিল্কের মতো কোয়ালিটি, একদম তুলতুলে নরম। এবারে যে মানে মোডাল সিল্ক এসেছে না, মানে পুরো মনে হচ্ছে হাতের মধ্যে মানে কাগজ ধরে রেখে দিয়েছি, এতটা মানে light weight. And this is the blouse piece, okay? পুরো শাড়িটাতে তোমাদের চলে যাচ্ছে এইরকমই প্রিন্ট করা রয়েছে, জাস্ট টেক এ স্ক্রিনশট। এত সুন্দর দেখতে শাড়িটা, অবশ্যই ক্লোজিং করে দেখাবি এটার প্রিন্ট গুলো। পুরো পাড়ে, পুরো পাড়টার মধ্যে এরকম ডিজাইন রয়েছে, পুরো বডিতে তোমাদের এরকম ডিজাইন রয়েছে। এন্ড অবশ্যই শুধু বডি না, not only just আঁচলটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর একটা পার্পেল মানে পিচ পার্পেল কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম। অবশ্যই আরো আরো কালার দেখাও, পুরো ভিডিওটা দেখো। কালার হলো ব্ল্যাক কালার, এন্ড আমার খুব দুর্বল কালার, তোমাদের কার কার ব্ল্যাক দুর্বল কালার অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তো। জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও ওয়াও দেখতে, ঠিক আছে? একদম ব্ল্যাক এর মধ্যে তোমাদের চলে গেছে, পুরো ব্ল্যাক উইথ মিনেকারি, মানে ব্ল্যাক এর মধ্যে মিনেকারি যে প্রিন্টটা রয়েছে, এটা দেখার পর আচ্ছা বলে দিই, এই শাড়িটাতে কোনো রকম গ্যাপিং থাকবে না, ঠিক আছে? একদম ব্লাউজ পিসের আগে অবধি তোমাদের প্রিন্টটা করা থাকবে, তোমরা তোমাদের মন মতো করে ব্লাউজ পিসটা বানিয়ে নেবে। জাস্ট দেখে নাও, এত লাইট ওয়েট শাড়িটা, হালকা, মানে আমি ঠিক ক্যারি করতে পারছি না, ভীষণ লাইট ওয়েট শাড়িটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা হলো তোমাদের একদম পানা ফুল কালার, মানে ল্যাভেন্ডার কালারের মধ্যে যেই কালারটার মধ্যে যেই ডিজাইনটা আজকে দিচ্ছি, এটা আর কিছু বলার আছে কি? এটা শুধু দেখার রয়েছে, because lavender colour সবার প্রিয়, মানে আমাদের মেয়েদের বিশেষত্ব বেশি প্রিয়, সেই কালারের মধ্যে তোমাদের এরকম একটা প্রিন্ট রয়ে গেছে। সো প্রাইসটাও কিন্তু সেরকমই রয়েছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, because আজকের কালেকশন তোমাদের রয়েছে ধামাকা দামে। ধামাকা মানে এরকম ধামাকা কোথাও পাওনি, সবাইকে গিয়ে একদম চিল্লিয়ে চিল্লিয়ে বলতে পারবে হ্যাঁ পাপাই শাড়িজ থেকে এরকম একটা ধামাকা আমরা আজকে পেয়েছি। সি গ্রিন কালার বড্ড ভালো লাগে, বিশেষ করে আমার ভালো লাগে, তো সেই সি গ্রিন কালারই তোমাদের আজকে দিয়ে দিলাম। তা আবার এই সি গ্রিনটা কিন্তু তোমাদের সেই ফ্যাকাশে সি গ্রিনের, জাস্ট দেখে নাও, পুরোটাই কিন্তু সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ। এন্ড টোটাল শাড়িটাতে এত সুন্দর প্রিন্ট করা রয়েছে, তোমরা জাস্ট দেখে মানে মুগ্ধ হয়ে যাবে, বিশ্বাস করো। এই ডিজাইনটা মানে আমাকে পাপাই নাম দিয়েছিল পিয়ালি 2, because আমার বার্থডে সময় ডিজাইনটা লঞ্চ করা হয়েছিল। সেই ডিজাইনটা আজকে তোমাদের আমি প্রিন্টে করে এনেছি, তাও আবার ডিসকাউন্ট দামে। বারবার বলছিলে না যে পকেট ফ্রেন্ডলি কিছু দাও, পকেট ফ্রেন্ডলি দেখে নাও, পকেট ফ্রেন্ডলি আছে তোমাদের কালেকশন দিয়ে দিলাম, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। চলো নি কালার বড্ড ভালো লাগে আমার, ঠিক আছে? আর তোমাদেরও ভালো লাগে আমি জানি। সেই মাস্টার্ড ইয়েলোর মধ্যে তোমাদের দিয়ে দিয়েছি। আর আমি না আজকে মানে একদম মাস্টার্ড ইয়েলোর সাথে আমার মানে গেঞ্জির কালারটা বড্ড ম্যাচিং করছে। আমি যত ভিডিওতে মাস্টার্ড ইয়েলো কালার শাড়ি পরেছি, মানে দেখালাম, সব কটাতেই ম্যাচিং করছে, because এত ভালো লাগছে। তোমরা জাস্ট দেখে নাও, পুরো শাড়িটাতে এরকম প্রিন্ট রয়েছে এন্ড ফুল শাড়িটার লুকিং রয়েছে এক্স্যাক্টলি এরকম। ভাই হেভি দেখতে শাড়িটা, হেভি দেখতে। মানে এই দামের মধ্যে এরকম একটা কালেকশন পেলে সিরিয়াসলি বলছি, এই মানে শীতকালটা কিন্তু আমার এইসব কালেকশন পরেই কেটে যাবে। কারণ শীতকালে কিন্তু আমরা সবাই চাই একদম দুপুর বেলা যদি এরকম একটা কালেকশন পাই, তারপরে ঘুরতে যাওয়ার মনটা একটু বেশি রয়ে যায়, তাই না? পার্পেল কালারের এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালার। আর পার্পেল কালারের মধ্যে কোনো কথা থাকে না, শুধু দেখাতে হয়, সেটা হলো এইটা। মানে এটা নিয়ে আর কি বলার আছে এই কালারটা নিয়ে, এটা যেন তোমরা সবাই জানো যে কতটা সুন্দর একটা কালার। এসএস 9 বুকিং করে ফেলো। বিশ্বাস করো এক পিস দু পিস নিয়ে ভিডিও করতে বড্ড খারাপ লাগে। পাপার সাথে এটা নিয়ে আমার ঝগড়াও হয়েছে যে পাপাই প্লিজ আর যাই হোক তুমি মানে 100 পিস নিয়ে আমার সাথে এসো না, কারণ সবাই আমাকে এসে বলে তোমার কাছে তো কালেকশনই পাওয়া যায় না। তোমরা বলো এরকম একটা কালার যদি এইরকম একটা দামে দেওয়া হয় তাহলে কি কালার থাকার উচিত? কালারটা এবার দেখো একদম তোমাদের রয়েছে পিচ কালারের মধ্যে। এন্ড এই কালারটা না সত্যি বলছি যেমন কালারটা দেখতে তেমনি আজকে শাড়িটা দেখে আমি ভীষণ মজা পাচ্ছি, কারণ এত সফট, এতটা লাইট ওয়েট। আমি এত লাইট ওয়েট ভাই শাড়ি কখনো মানে পিওর সিল্ক ছাড়া দেখি না। তো এমনি ভাই এটা সবাই নাম দেয়নি পিওর সিল্কের রেপ্লিকা, একদম সত্যি সত্যি পিওর সিল্কের মতো কোয়ালিটি করে দিয়েছে, তাই হয়তো সবাই বলে পিওর সিল্ক, ঠিক আছে? বাট দেখো পিওর সিল্ক নয়, পিওর সিল্কের দামের সাথে এর কোনো ম্যাচিংই হবে না। বাট সত্যি বলছি শাড়িটার পুরো লুকিং, শাড়িটার পুরো কোয়ালিটি পুরোটাই কিন্তু পিওর সিল্কের মতো। তুতে কালারের মধ্যে যখন এইরকম একটা মিনে ওয়ার্কের কাজ রয়েছে তাহলে এটা কি ছাড়া যায় বলো? আর তারপর যদি এই কালেকশনটার দাম দেওয়া হয় হাফ হাফ হাফ, তারও হাফের দামে, তো তখন কি আর কিছু বলার থাকে? তো চলো সেরকমই একটা কালেকশন আছে দিয়ে দিলাম তোমাদের জন্য। সবাইকে এইটুকু বলতে পারি, প্লিজ আজকের ভিডিওতে যদি তোমরা অপশন না দিয়ে বুকিং করো তাহলে হয় চান্স কিন্তু পাবে না, কারণ এই ডিজাইনটা কিন্তু 1200-1300 নিচে এখন পর্যন্ত কেউ সেল করতে পারেনি। সেই প্রিন্ট আমি করে নিয়ে এসেছি, তাও আবার হাফেরও হাফ দামে, তারও হাফ দামে। তো এসএস 9 বুকিং করে ফেলো। This the তুতে কালার, ফিরোজি কালার বলা হয়, তো দিকোর জন্য মেসেজ করবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার is, এটা কি কালার? এটা একদম আনকমন কালার, ও ভাই চন্দন কালার, ঠিক আছে? ভীষণ সুন্দর কালার। আর এটা আমার এত ভালো লাগে, তোমরা জানো এই কালারটা বড্ড ভালো লাগে একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তোমরাই জানো কেমন লাগছে আমাকে কালেকশনটা পরে, because আমি কিন্তু কালেকশনটা বড্ড ভালোবাসা দিচ্ছি। জানি না হয়তো অনেকে বলতে পারো যে পটিয়ে বিক্রি করছি না, একদমই না। শাড়িটা যতটা সুন্দর ততটাই বলছি, বেশি লাফিয়েও বলছি না, because লাফানো উচিত না, ঠিক আছে? যতটা সুন্দর শাড়ি ততটাই বলা উচিত। তো তত একটা শিপিং এ দুটো করে চলে যাবে, মানে একটা শিপিং এ তোমরা দুটো করে পাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকছে 80 টাকা, ঠিক আছে? এক শিপিং এ দুটো করে পাচ্ছ, তো এই চান্স কিন্তু ছেড়ো না। মানে যে কোনো পার্টি পারপাস, অকেশন পারপাস তোমরা কিন্তু এই কালেকশনটা পড়তে পারো। এটা কিন্তু শুধু যে দিনের বেলা পড়তে পারবে সেটা না, এটা রাতে বিয়ে বাড়িতেও পরে যেতে পারবে। শুধু পরার উপর ডিপেন্ডেন্ট তুমি কিভাবে পরছো, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম হট পিঙ্ক কালার, মানে এটা হলো রিয়ার কালার বলা হয় আমাদের। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, this the hot pink colour. প্রায় এতগুলো কালার দিয়েছে না, বেচারা হাঁপিয়ে গেছে কুচি করতে করতে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে একদম পেস্তা গ্রিনের মধ্যে, শাড়িটা খুলেই গেল ঘাট থেকে। চলো, একদম পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস now booking করে ফেলো। Price is only and only 399, 399 টাকা প্লাস শিপিং, ঠিক আছে? একটা শিপিং এ দুটো করে চলে। দেখো, আমি শিপিং ফ্রিও, অনেকে আছো শিপিং দিতে চাও না, বলো শিপিং কেন দেবো, শিপিং কেন দেবো? শিপিং ধরেই কিন্তু সবাই নেয়, ঠিক আছে? আমি এটাও শিপিং ধরে ফ্রি শিপিং করতে পারতাম, তাতে কিন্তু তোমরা জিততে না, because একটা শিপিং একটাই যেত তখন। তোমরা কি করছো, শিপিং ফ্রি না দিয়ে শিপিং দিয়ে একটা শিপিং এ দুটো করে নিতে পারছো, এটা বেশি ভালো হলো না? তো যাই হোক, আমি আমার মধ্যে আমার মনে হলো তোমাদের বেশি ভালো করা উচিত, তাই আমি ভালো করে দিলাম। তোমাদের ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার জানিয়ে দিও, খুব ভালো লাগবে। টাটা।